বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের যে ওয়্যার হাউস বা ইয়ার্ড সুপারিনটেন্ডেন্ট যে পদটা রয়েছে, 24/5/2024-এ যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে তার বেশ কিছু অঙ্ক আমরা এর আগের লেকচারে করে দিয়েছি। সম্ভবত 1 থেকে 6-7টা অঙ্ক আমরা করে দিয়েছি, সম্ভবত 6 পর্যন্ত করেছিলাম। 7 নম্বরটা আমি আপনাদের হোমওয়ার্ক দিয়েছিলাম, জানেন আপনারা কে করতে পেরেছেন কিনা। তো আমি এটা দিয়ে আজকের আলোচনাটা শুরু করছি, এটা আমি করে দিচ্ছি, অনেকে হয়তো করতে পারেননি আপনার অঙ্কটা। তো দেখেন বলেছে 1 5 9 যোগ ডট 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 যোগ 81 ইকুয়াল কত, অর্থাৎ এই যে ধারাটা রয়েছে এই ধারাটার আমাদের কি বের করতে বলেছে, সমষ্টি কত বের করতে বলেছে। তো আমরা দেখতে পাচ্ছি এই অঙ্কটাতে কিন্তু 1-এর পর 5 4 গ্যাপ, 5-এর পর 9 4 গ্যাপ, তার মানে সমান অন্তর রয়েছে, তাই আমরা বলতে পারি এটা একটা সমান্তর ধারা। তাহলে এখানে প্রথম পদ কত, এখানে আমরা প্রথম পদ বলতে পারি আমাদের প্রথম পদ হচ্ছে 1। আর সাধারণ অন্তর কি, আমাদের সাধারণ অন্তরটা হচ্ছে ইকুয়াল 4 বা 4 আমরা ইংরেজিতে লিখলাম। তাহলে সাধারণ অন্তর হচ্ছে আমাদের 4 আর প্রথম পদ হচ্ছে 1। তো আমরা প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করি আর সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করি। তাহলে এ আর ডি এর মান আমরা পেয়ে গিয়েছি এখান থেকে। আর এখানে শেষ পদটা হলো 81। তো আমরা এখানে কয়টা পদ আছে সেটা বের করতে চাই। কেন বের করা প্রয়োজন? কেননা সমষ্টির সূত্র যখন আমরা প্রয়োগ করব তখন কিন্তু আমাদের পদ সংখ্যাটা লাগবে। তো আমরা যেহেতু সমষ্টি বের করতে বলেছে, আমি একটু অন্য কালার দিয়ে সমষ্টির সূত্রটা এখানে আপনাদের লিখে দিচ্ছি। সূত্র হচ্ছে SN মানে সমষ্টি ইকুয়াল n ভাগ 2 into 2a plus n minus 1 into d। এই রুলটা আমাদের প্রয়োগ করতে হয় এইরকম অঙ্কের সমষ্টি বের করার জন্য। তো এখানে এ প্রথম পদ, ডি সাধারণ অন্তর, আর এই এন হচ্ছে কয়টা পদ আছে সেটা, অর্থাৎ পদসংখ্যা, এন মানে পদসংখ্যা। তো এখানে কয়টা পদ আছে সেটা আমরা যদি জানতে চাই তাহলে কিন্তু হিসাব করতে হবে 1 একটা পদ, 5 একটা পদ, 9 একটা পদ, 9-এর পরে 13 একটা পদ, 13-র পরে 17 একটা পদ, 17-র পরে 21 একটা পদ। এভাবে হিসাব করতে গেলে তো আমাদের ম্যানুয়ালে অনেক সময় লেগে যাবে। এই জন্য আমরা করব কি, সূত্র প্রয়োগ করব। এটাও একটা সূত্র, শেষ পদ বা এনতম পদ equal a plus n minus 1 into d। মনে রাখতে হবে এই এন কিন্তু পদসংখ্যা আর এই এন হচ্ছে এখানে শেষ পদটা, তাহলে এনতম পদের আরেক নাম শেষ পদ। তাহলে এই শেষ পদ কত, 81, তাহলে 81 বসালাম, ইকুয়াল এ কত, প্রথম পদ 1 প্লাস এন কত, এন এর মান বের করতে চাই, মাইনাস 1 ইন্টু ডি কত, 4, মান বসালাম। তাহলে এই 81 থেকে 1 বাদ দিলে 80 ইকুয়াল 4n minus 4 বসালাম। তাহলে এই 4 এদিকে আসলে 80 আর 4 84 ইকুয়াল হচ্ছে 4n। তাহলে সুতরাং এন এর ভ্যালু কত, 84কে 4 দ্বারা ভাগ করলে 21, তাহলে এন এর মান আমরা 21 পেয়ে গিয়েছি। তাহলে উপরে 21 তার নিচে 2। আর এখানে বলেন তো দেখি আমরা যদি মানটা বসাই তাহলে 2 ইন্টু এর মান 1 প্লাস এটা হচ্ছে 21 বিয়োগ 1 ইন্টু হচ্ছে 4। দেখেন মান কিন্তু সব বসাই দিলাম। তাহলে ইকুয়াল কি দাঁড়াচ্ছে, উপরে 21 তার নিচে 2, তাহলে 2 1 2, 21 থেকে 1 বলে 20, 20কে 4 দ্বারা গুণ করলে 80, 80 আর 2 82, তাহলে ইন্টু আকারে আমরা এখানে 82 বসালাম। তাহলে 2 দ্বারা কাটবো, 4 দুগুণ 8, 2 1 2, তাহলে কত কত গুণ হবে 41 আর 21 আমাদের গুণ করতে হবে, তাহলে কত হবে 21 1 21, এক ঘর ক্রস, 4 1 4 আর 4 দুগুণ 8, 1 6 8, তাহলে 861 হচ্ছে আমাদের রাইট অ্যান্সার বা অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন খ নম্বরটা রয়েছে আমাদের। তো এ পর্যায়ে একটু বলি, নিশ্চয়ই বুঝেছেন। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই প্রয়োজন মনে করলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, ঠিক আছে? আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, কোথাও প্রবলেম হচ্ছে কিনা অঙ্ক বুঝতে, সেটাও লিখে জানাবেন। তাহলে এটা মুছে দিয়ে এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। আমরা কিন্তু র্যান্ডমলি অঙ্কগুলো আপনাদের সলিউশন করে দিচ্ছি। তো দেখেন, একজন বিক্রয়কর্মীর মূল বেতন 250 টাকা, সে তার মোট বিক্রয়ের উপর 15% কমিশন পায়। যদি সে 1000 টাকা আয় করতে চায় তাহলে তার সর্বমোট বিক্রির পরিমাণ কত হতে হবে? খুবই সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা, যারা এরকম কমিশনের বিজনেস করে তারা কিন্তু অঙ্কটা ঠিকঠাকভাবে বুঝতে পারবে। তো মূল বেতনের সাথে কিন্তু কমিশনের কোনো সম্পর্ক নেই, আপনারা নিশ্চয়ই জানেন সেটা। তাহলে মূল বেতন 250 টাকা তার, সে কয় হাজার টাকা, 1000 টাকা মোট আয় করতে চায়, মোট আয়, হ্যাঁ, তার মানে তাকে কমিশন বাবদ আরও 750 টাকা আয় করতে হবে। এইটা বিষয় কিন্তু শুরুতে ক্লিয়ার হতে হবে। তাহলে কমিশন বাবদ তাকে আয় করতে হবে আরও 750 টাকা। বলা হচ্ছে যে তার সর্বমোট বিক্রির পরিমাণ কত সেটা, তার মানে আমাদের সর্বমোট কত টাকা তাকে বিক্রি করতে হবে সেটা কিন্তু খুঁজে বের করতে বলা হচ্ছে। তাহলে কয় পার্সেন্ট কমিশন? 15%। তাহলে আমি বলতে পারি তাহলে বিক্রি তাকে মোটামুটি অনেক টাকাই করতে হবে যেন সে 15% কমিশন পেয়ে 750 টাকা হয়। তাহলে আমরা বলতে পারি, ধরলাম সে এক্স টাকা বিক্রি করে, তাহলে বিক্রির পরিমাণ এক্স টাকা ধরলাম। তাহলে আমি বলতে পারি এইভাবে প্রশ্ন মতে যে এক্স এর মানে ওই মোট বিক্রির পরিমাণের 15% ইকুয়াল টু 750 টাকা হইতে হবে। অবশ্যই বুঝতে পারছেন এবার কিভাবে আমি করলাম। তাহলে বা এক্স এর, তার মানে এক্স এর 15% মানে উপরে 15, তার নিচে 100 ইকুয়াল কত? 750। তাহলে এই এক্স তো উপরের সংখ্যা, তাই না? তাহলে আমরা বলতে পারি বা 15x ভাগ 100 ইকুয়াল হচ্ছে 750। তাহলে এর নিচে 1 আছে, 1 দ্বারা এটাকে গুণ, তাহলে বা 15x equal 100 গুণন 750। তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু কী হবে? এই 15 নিচে চলে যাবে এটার, তাহলে 5 15 75, তাহলে 50 হয়ে গেল। তাহলে 50কে যদি আমরা 100 দ্বারা গুণ করি কত হবে? 5000। তার মানে তার মোট বিক্রির পরিমাণ হয়ে গেল 5000। আমরা দেখি রাইট কিনা, এক্স্যাক্টলি অ্যাপ্রোপ্রিয়েট, আমাদের 5000টাই রাইট অ্যান্সার কিন্তু, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমরা পরেরটাতে যাই। পরেরটা কি দেখেন, পরেরটাতে বলা হচ্ছে একটি সংখ্যা অপর একটি সংখ্যার অর্ধেক, সংখ্যা দুটির যোগফল 75 হলে বড় সংখ্যাটি কত?
সম্ভাব্য চারটা উত্তর রয়েছে, 40, 58, 50, 60, চারটা উত্তর রয়েছে। তো দেখেন একটি সংখ্যা অপর একটি সংখ্যার অর্ধেক, যেহেতু বলা হচ্ছে বড় সংখ্যাটি কত, তো আমরা ধরে নিলাম যে ধরি আমাদের বড় যে সংখ্যাটা আছে বড় সংখ্যাটা হচ্ছে এক্স। বলা হচ্ছে একটি সংখ্যা অপর একটি সংখ্যার অর্ধেক, তাহলে অপর একটি সংখ্যার অর্ধেক যদি হয় তাহলে একটি সংখ্যাকে আমরা কিন্তু এক্স ধরেছি, তাহলে অপর সংখ্যাটা কি হবে? অপর সংখ্যা হবে আমাদের এক্স ভাগ 2, কেননা বড় সংখ্যাটা এক্স, তাহলে যদি অর্ধেক হয় তাহলে এক্স এর অর্ধেক এক্স ভাগ 2, এটা যদি 500 হয় এটা 250, এটা যদি 300 হয় এটা 150, এমন। তাহলে সংখ্যা দুটির যোগফল 75। তাহলে প্রশ্ন মতে আমরা বলতে পারি এভাবে যে এইটা সংখ্যা যোগ এইটা সংখ্যা, এই দুটো সংখ্যা যোগ করলে আমাদের 75 হয়। তাহলে বা 2 হচ্ছে লসাগু, তাহলে উপরে 2x plus x equal হচ্ছে 75, তাহলে উপরে কত হচ্ছে, তাহলে বা উপরে 3x তার নিচে হচ্ছে 2 ইকুয়াল হচ্ছে 75, এর নিচে 1 আছে, 1 দ্বারা এটাকে গুণ, 2 দ্বারা এটাকে গুণ, তাহলে বা 3x equal to 75 দুগুণ 150, তাহলে 150, তাহলে বা x equal to উপরে হবে 150 তার নিচে 3, তাহলে 3 5 15, 5 আর শূন্যটা দিয়ে দিলাম, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হচ্ছে 50 বা 50। তাহলে নিঃসন্দেহে 50 হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। 10 নম্বরটা দেখেন, বলা হচ্ছে কি একটি ভগ্নাংশের হর 8 ও ভগ্নাংশটির মান 8 হলে ভগ্নাংশটির লব কত? বলা হচ্ছে একটি ভগ্নাংশের হর 8, তাহলে আমরা জানি ভগ্নাংশের নিচে থাকে হর আর উপরে থাকে লব। তাহলে বলা হচ্ছে কি, বলা হচ্ছে একটি ভগ্নাংশের হর 8, তাহলে হর হচ্ছে 8। বলা হচ্ছে ভগ্নাংশটির মান 8, তাহলে মান মানে কি ইকুয়াল হচ্ছে 8, তাহলে বলা হচ্ছে লব কত, তার মানে এটা এক্স এর মান কত সেটা আমাদের খুঁজে বের করতে বলা হচ্ছে। তাহলে এটাই কিন্তু প্রশ্ন মতে। তাহলে এর নিচে 1 আছে, 1 দ্বারা এক্স গুণ করলে এক্স, আর 8 8 কত হয় 64। তাহলে অবশ্যই অবশ্যই আমরা বুঝতে পারতেছি 64 হচ্ছে সঠিক উত্তর। 11 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, x² minus 7x plus 6কে উৎপাদকে বিশ্লেষণ করলে কোনটি হবে? সম্ভাব্য চারটে উত্তর দেওয়া রয়েছে, তো খুবই সহজ এই অঙ্কটা। তাহলে x² minus 7x plus 6 এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 6 1 6, 6 1 7, তার মানে 6x minus x plus 6, এই যে দেখেন এভাবে -7 মিলে গেল। তাহলে x common নিলে x minus 6, minus 1 common নিলে x minus 6, চিহ্নটা চেঞ্জ হয়ে গেল কেননা মাইনাসে মাইনাসে প্লাস হবে, তাহলে x minus 6 দুইটার মধ্যে একটা নিতে পারি, আর x minus 1 বাইরে যেটা রয়েছে সেটা আমরা আগে নেই, আর x minus 6 দুইটার মধ্যে আমরা এটা পরে নিচ্ছি। তাহলে x minus 1 x minus 6 কোথায় রয়েছে আমরা দেখতে পাচ্ছি x minus 1 x minus 6 আমাদের এই ঘ নম্বরে রয়েছে, তাই এক্স্যাক্টলি ঘ নম্বরটাই আমাদের কিন্তু রাইট বা অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এরপরে 12 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 3x plus 2y equal to 18 এবং 3x minus y equal to 9 হলে x, y এর মান কত? তাহলে আমাদের রয়েছে 3x plus 2y equal to 18 এবং এখানে রয়েছে 3x minus y equal to 9। তাহলে আমাদের x এর মান এবং y এর মান বের করতে বলা হচ্ছে। তো আমরা যদি এই দুটো বিয়োগ করি তাহলে কিন্তু x কাটা গিয়ে y এর মান বের হবে। দেন আমরা এটাকে যদি 1 নং সমীকরণ আর এটাকে যদি 2 নং সমীকরণ বিবেচনা করি, যে কোনো একটাতে মান বসাই দিলেই আমাদের কিন্তু x এর মান বের হয়ে আসবে। তাহলে আমরা যদি বিয়োগ করি এটা মাইনাস, এটা প্লাস আর এটা মাইনাস, দেখেন এই Plus 3x minus 3x cross, তাহলে এটা প্লাস ওয়াই আর প্লাস 2y, তার মানে প্লাস 3y equal to 18 থেকে 9 বাদ গেলে 9, তাহলে ওয়াই ইকুয়াল টু 9কে 3 দ্বারা ভাগ করলে 3, তার মানে সুতরাং ওয়াই এর মান আমরা কিন্তু 3 পেয়েছি। তাহলে এখন ওয়াই এর মান আমরা 1 নং সমীকরণে বসাই দিব। তো 1 নং সমীকরণে এটা, তাহলে 3x plus 2 into Y এর মান 3 ইকুয়াল টু হচ্ছে 18, তাহলে 3x equal to এখানে বা হবে, তাহলে 18 থেকে 3 দুগুণ 6 বাদ গেলে থাকে 12, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু 12কে 3 দ্বারা ভাগ করলে কত হয় 4। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে x comma y equal to আমাদের হবে 4, 3, কেননা এক্স এর মান 4 আর ওয়াই এর মান 3। এই যে দেখেন, তার মানে 4, 3 কোথায় রয়েছে, এই যে এই অপশনটাতে 4, 3 রয়েছে, তাই এটাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এবার আমরা এটা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন কি বলা হচ্ছে, বলা হচ্ছে যদি x greater than y হয় তবে নিচের কোন সম্পর্কটি সঠিক। আচ্ছা, তাহলে x এর মানটা y এর তুলনায় বড়, তাহলে আমরা একটু ধরে নেই, ধরেন x এর মান 3, তাহলে y এর মান হচ্ছে 2, আমরা ধরে নিতে পারি যে কোনো মান হতে পারে, আমার মন চাইলো তাই আমি 3 ধরলাম আর 2 ধরলাম, আপনারা 5 4 ধরতে পারেন অথবা 10 15 যে কোনোটা ধরতে পারেন, আমি ছোট সংখ্যা ধরলাম। এখানে কি বলা হচ্ছে 1 ভাগ x is greater than 1 ভাগ y, তার মানে আমরা বলতে পারি এই যে 1 ভাগ x তার মানে 1 ভাগ 3 is greater than 1 ভাগ y মানে কত 2, তার মানে 1 ভাগ 3 মানে কি 0.33 is greater than 1 ভাগ 2 মানে কি 0.50 মানে অর্ধেক, তার মানে অবশ্যই এটা তো বড় না, তাই না, এটা হলো এটার তুলনায় ছোট, তার মানে এটা রং, এটা হবে না। এবার আসেন এটা, তাহলে 1 ভাগ x is less than 1 ভাগ y, তার মানে এই জিনিসটার উল্টো জিনিসটা এখানে দেওয়া আছে, তার মানে এটাই হিসাব অনুযায়ী রাইট হওয়া উচিত। তার মানে আমরা দেখি তো অ্যান্সারটা এক্স্যাক্টলি এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। জাস্ট মান বসিয়ে আপনি জিনিসটাকে কল্পনা করতে পারেন এভাবে, যেহেতু এমসিকিউ টাইপের অঙ্ক। তো এটা মুছে দিয়ে এরপর আমরা পরেরটাতে যাচ্ছি। কি বলা হচ্ছে, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 102 ও 186কে ভাগ করলে প্রত্যেকবার 6 অবশিষ্ট থাকবে। তাহলে যেহেতু বলা হচ্ছে প্রত্যেকবার 6 অবশিষ্ট থাকবে, তার মানে আমরা আগে থেকেই 6 বিয়োগ করে দিব। তাহলে 102 থেকে 6 বাদ দিলে কত থাকে, আমাদের থাকে কিন্তু 96, তাই না? বাংলা ইংলিশ মিক্স হয়ে গিয়েছে, তাহলে আমাদের থাকে 96। আর 186 থেকে 6 বিয়োগ করলে থাকে কত, আমাদের থাকে কিন্তু 180, তার মানে আমরা 180 লিখে দিলাম। তাহলে এটা থেকেও 6 মাইনাস, এটা থেকেও 6 মাইনাস, মাইনাস করে আমরা কি করব, আমরা করব কি যে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এই দুটাকে ভাগ করলে প্রত্যেকবার 6 অবশিষ্ট থাকবে, তার মানে আমরা এই দুটোর গসাগু করব। তাহলে 96 দ্বারা আমরা 180কে ভাগ করব, তাহলে 96 একে 96 থাকলো কত 4, 1 9 একে 10 থাকলো 8, 84, 84 দ্বারা 96কে ভাগ করব, তাহলে 84 একে থাকবে 84, থাকবে 1 2 12। এই 12 দ্বারা যদি আমরা এই 84কে ভাগ করি তাহলে 12 ভাগ 84, তাহলে আমরা লিখতে পারি 7 12, 7 দুগুণ 14 4, হাতে 1, 7 একে 7 আর 1 8, তাহলে 7 12 84। তাহলে গসাগু কত আসে 12। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি গসাগুই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই যে দেখেন 12 হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তো এই অঙ্কটা যে গসাগুর মাধ্যমে করতে হবে এটা কিন্তু আপনি বুঝতে পারবেন, মানে অনেক অঙ্ক যখন প্র্যাকটিস করবেন তখন। আসলে প্র্যাকটিক্যাল সেন্স দ্বারা কিন্তু এই ধরনের অঙ্ক সচরাচর বোঝা যায় না, মানে অনেক ব্যাপার স্যাপার থাকে সেখানে, আপনি যদি প্রশ্ন করেন যে এই অঙ্কটা গসাগুর মাধ্যমেই হবে, আমি বুঝবো কিভাবে, ঠিক আছে, এই প্রশ্নের উত্তর দেওয়া কিন্তু কিছুটা কঠিন। তো অনেক এক্সাম্পল দিয়ে আপনাদেরকে জিনিসটা বোঝাতে হবে। তো আপনাদের অনেক অঙ্ক যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে কিন্তু বিষয়টা আপনি ক্যাচ করতে পারবেন যে কেন আসলে গসাগু হচ্ছে। আমি অন্য কোনো দিন ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। এবার আসেন আমরা পরের অঙ্কতে চলে যাচ্ছি। তো কি বলা হচ্ছে 15 নম্বরটাতে? সরল সুদের হার শতকরা কত টাকা হলে যে কোনো মূলধন 8 বছরের সুদে আসলে 3 গুণ হবে? তাহলে সরল সুদের হার, তার মানে সুদের হার বের করতে বলেছে আমাদের। তার মানে আমাদের টার্গেট হচ্ছে সুদের হার, যেটাকে আমরা আর দ্বারা প্রকাশ করি, আর ইকুয়াল টু what, এটা বের করা। মনে রাখবেন সুদের হার মানে কিন্তু পার্সেন্টেজ, যে কোনো পার্সেন্টেজ বের করা, পার্সেন্টেজ মানেই তার নিচে কিন্তু 100 থাকে। তাহলে বলা হচ্ছে কত টাকা হলে যে কোনো মূলধন 8 বছরে সুদে আসলে 3 গুণ হবে। তাহলে আমি ধরে নিলাম যে ধরি আসল হচ্ছে আমাদের 100 টাকা, আমরা ধরে নিতে পারি আসল হচ্ছে 100। তাহলে সুদে আসলে 3 গুণ, তাহলে সুদ আসল কত হবে বলেন তো দেখি? 3 গুণ হওয়া মানে 300 টাকা হওয়া। তাহলে শুধু সুদটা আমরা কত পাচ্ছি? 300 থেকে 100 গেলে সুদ পাচ্ছি আমরা 200 টাকা। তাহলে সুদ 200, আসল 100, সুদে আসলে 300। তাহলে 8 বছর, তার মানে বছরের মান আমাদের কত দেওয়া আছে? বছরের মান 8 আছে। তাহলে এবার আমরা I equal to PRN সূত্র প্রয়োগ করতে পারি। আমাদের টার্গেট কিন্তু আর এর মান বের করা। আর এই অঙ্কটাতে যেহেতু কোথাও চক্রবৃদ্ধি কথাটা লেখা নেই, তাই আমরা ধরে নিতে পারি অঙ্কটা হচ্ছে সরল সুদের অঙ্ক। তাহলে আয়ের মান কত? আয়ের মান হচ্ছে আমাদের কিন্তু যেহেতু সুদ 200 টাকা, তাহলে 200 বসাই দিলাম, ইন্টু পি হচ্ছে আসল 100 টাকা বসাই দিলাম, ইন্টু আর এর মান, যেখানে আর বসবে তার নিচে 100 বসে যেহেতু পার্সেন্টেজ, ইন্টু এন এর মান হচ্ছে 8 ইয়ার্স। এই যে দেখেন 8 বছর লেখা আছে, তাহলে 8 দিয়ে দিলাম, 100 100 ক্রস, তাহলে আমরা বলতে পারি বা 200 ইকুয়াল 8 আর আর গুণ করলে 8 আর, তাহলে বা আর ইকুয়াল কি হবে? উপরে 200 তার নিচে 8, তাহলে 8 দ্বারা 200কে কাটলে 8 দুগুণ 16, থাকলো 4, তাহলে 40, 5 8 40, তার মানে 25% হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে উত্তরটা কোথায় রয়েছে? এই যে দেখেন গ নম্বর অপশনে 25 রয়েছে, তাই 25 হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই হচ্ছে আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। আর আমার কাছে অনলাইনে পড়তে চাইলে 01642702760 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।